রনি ভাই দেখেন মাত্র তিরিশ টাকা, মাত্র মাত্র আঠারো টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র ছত্রিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সব রেটের মাল আছে, সব রেটের মাল আমরা এখানে পাবেন মাত্র পনেরো টাকা।
কি রে ভাই পাগল হয়ে গেলেন নি? সব সস্তা দিয়ে দিবেন? আই হায়, পনেরো টাকা।
পনেরো টাকা থেকে শুরু।
কি কয়?
হকার বাইরে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা বিজনেস করতে চান এখনই মূল্যবান সময়, আমার এখান থেকে অল্প পুঁজিতে বিজনেস করতে পারবে।
হুম,
ভালো কোনো বিজনেস থাকে তাহলে সেটা হলো এই জুতার বিজনেস।
জুতার ব্যবসা
দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে আপনি মাসে আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ করতে পারবেন।
পচে না, গলে না, কিচ্ছু হয় না।
চব্বিশ টাকা, চব্বিশ টাকা মানে পঁচিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা মাত্র।
হ্যাঁ, পঁচিশ টাকা। আচ্ছা, মাত্র চল্লিশ টাকা, তেপ্পান্ন টাকা। খুব সুন্দর একটা জুতা, উড়া ধরো চলতেছে ভাই।
দূরে চলতেছে, উড়া দুরা উড়া দূরে চলছে, মাত্র একশো বারো টাকা, একশো একশো বাউন্ন টাকা, একশো ষাট টাকা, একশো ষাট।
একশো বান্ন টাকা বা একশো ষাট টাকা।
স্পন্সর কালেকশন আছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
ভাই প্রচুর কালার দেখা যাইতেছে ভাই। নতুন একটা ব্যবসায়ী আইডিয়া নিয়ে আসছি, যারা একদম বার্মিস নিয়ে ব্যবসা করবেন, এই ধরনের চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এই তো কি ভাইরাল কালেকশন বর্তমানে খুবই চলতেছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যে ভাইরা চাচ্ছেন পাঁচ থেকে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন, লাখ লাখ টাকা ব্যবসা লাগে না, মাত্র দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কিন্তু ব্যবসা করা সম্ভব। আর এই ধরনের মাল কিন্তু আপনার কিভাবে নিবেন, চক বাজারে প্রচুর দোকান আছে, প্রচুর দোকান আছে, প্রচুর আইটেম আছে এই ধরনের জুতার, কিন্তু কম বেচে কারা এটাই আমরা জানি না। আজকে তো এমন একটা জায়গায় আছি সেখানে পাবেন সবচেয়ে চিপ রেটে। আজকে কিন্তু এখান থেকে সম্পূর্ণ গোমর আজকে ফাঁস করে দিব যে আপনারা কিভাবে অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এইবার যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো প্রচুর কালেকশন ভাই, ভরপুর কালেকশন।
জি জি ভাই, আমার এখানে প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন। যেমন আমি বলি, আমার এখানে পনেরো টাকা থেকে শুরু, এক জোড়া জুতা মাত্র পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু।
হুম, কি কয় ভাই, আসলে পনেরো টাকা? আয় কোন কি ভাই, পনেরো টাকা শুরু।
যারা বিজনেস করতে চান, আমি হকার বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা বিজনেস করতে চান এখনই মূল্যবান সময়, আমার এখান থেকে অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
অল্প পুঁজিতে যদি একমাত্র ভালো কোনো বিজনেস থাকে তাহলে সেটা হলো এই জুতার বিজনেস।
জুতার ব্যবসা
দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে আপনি মাসে আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
পচে না, গলে না, কিচ্ছু হয় না ইনশাল্লাহ।
অল্প পুঁজি বেশি লাভ, অল্প পুঁজিতে বেশি লাভ।
অল্প পুঁজি বেশি লাভ,
সেটার নাম হলো একমাত্র জুতা, যেটার কোনো এক্সপায়ার ডেট হয় না, পচে না, গলে না, আজীবন রেখে বিজনেস করতে পারবেন।
জুতা। আচ্ছা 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 আচ্ছা,
জুতা এমন একটা প্রোডাক্ট, এটা মানুষের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, এটা আপনার লাগবেই, এটা প্রয়োজন হবেই আপনার।
লাগবেই ইনশাল্লাহ।
এটা বিজনেস, লাভবান বিজনেস।
তো ভাই আপনাদের এখানে যদি কোনো ভাই যদি আসতে যায়, সহজ লোকেশনটা বলে দেন।
আমার এখানে সহজ লোকেশন, যারা উত্তরবঙ্গ থেকে আসবে, গাবতলী আসবে, তারা সোয়ারিঘাট আসলে সোয়ারিঘাটের সোয়ারিঘাটে আমার দোকান মেসার্স ওয়ালটন শু স্টোর, চান্দা হোটেলের সাথে।
হুম, হ্যাঁ,
যারা চকবাজার দিয়ে আসবে তারা চকবাজার থেকে সোয়ারিঘাট রোডে চলে আসবে। তো আমার দোকানের অ্যাড্রেস হলো মেসার্স ওয়ালটন শু স্টোর, ছয় বাই নয় সোয়ারিঘাট রোড, চকবাজার, ঢাকা।
আচ্ছা, এক্ষেত্রে কোনো ভাই যদি না আসতে দূরন্তে থাকে
কোনো ভাই না আসতে পারে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে মাল মাল দেখে অর্ডার করতে পারবে এবং কন্ডিশনের মাধ্যমে ব্যবস্থা আছে, কন্ডিশনের মাধ্যমে মাল কিনতে পারবে।
অর্ডার নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন?
প্রথমত আমি দেখাবো, দেখেন এত আইটেম তো সবগুলো একটা একটা করে দেখানো সম্ভব না।
হ্যাঁ প্রচুর ভাই রে ভাই,
এই যে আমরা ডিসপ্লেতে আইটেম দেখেন, আইটেমের কোনো অভাব নাই, আমাদের অনেক আইটেম ভাই।
সব সব কত আইটেম ভাই, কত আইটেম দেখেন।
এখানে তিরিশ, আটত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, বাউন্ন, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, পঁচিশ, আড়াইশ, সাতাইশ, ছাব্বিশ, বাইশ, পনেরো, এভাবে রেট ভাই।
হুম হুম দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
সব মাত্র দেখানো সম্ভব না, আমার এখানে কয়েক হাজার কালেকশন ভাই।
আচ্ছা, তো আমাদের কিছু কিছু যেগুলো এখন বর্তমানে চলতেছে ভাই, চব্বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ টাকা এগুলা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, মানে কালার ডিজাইন প্রিন্ট অফ নাই, চব্বিশ টাকা।
হ্যাঁ
এই যে ড্রেস মাল দেখেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে মাল, পঁচিশ টাকা।
এই যে পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন একটা মাল দেখেন, এই মালটার রেট হলো চল্লিশ, আটত্রিশ, ছত্রিশ, বত্রিশ, চল্লিশ, আটত্রিশ, ছত্রিশ, বত্রিশ, তিনটা কালার চারটা সাইজ, একটা বান্ডিলে তিনটা কালার চারটা সাইজ, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। আই হ্যাঁ হ্যাঁ,
ভাই মুনের মালটা কত? এই যে ভাই মাত্র মাত্র তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা মাল, খুব সুন্দর একটা জুতো।
তেপ্পান্ন টাকা। খুব সুন্দর একটা জুতা দেখেন। এর কি কালার কি হবে?
হ্যাঁ তিনটা কালার হয় বান্ডিলে, তিনটা কালার চারটা সাইজ।
তিনটা কালার হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। না হ্যাঁ,
এই যে এই যে দেখেন একটা মাল, অনেক আকর্ষণীয় একটা মাল, এগুলো উড়ে দূরে চলতেছে, উড়া দূরে চলতেছে, উড়া দূরা উড়া দূরে চলছে, মাত্র একশো বারো টাকা, একশো বারো টাকা, একশো বারো টাকা, একশো একশো বারো।
উড়া ধরো চলতেছে ভাই, একশো বারো টাকা ভাই। এগুলো তো কিনতে গেলে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে, আর আপনার কাছে কত ভাই?
এগুলো তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো এভাবে এভাবে বিক্রি হয়। একশো বারো।
দেখেন মাত্র একশো বারো টাকা, মাথা খারাপ, মাথা নষ্ট। দেখেন এটা কত ভাই?
এই দেখেন ভাই সত্তর টাকা, মাত্র মাত্র সত্তর টাকা।
সত্তর। কি কয় সত্তর? সত্যি ভাই এটাই দিবেন এই রেটেই?
হ্যাঁ সত্তর, এইটাই দিব, এই রেটেই
আয় হায় ভাই, ওটা কি প্রিন্টের মাল? প্রিন্টের একশো বান্ন টাকা ভাই।
একশো বাউন্ন টাকা, একশো বাউন্ন টাকায় মাল, চায়না মাল, চায়না মাল,
দেখেন এইগুলা কিন্তু নিউ মার্কেটে বড় বড় মার্কেটে চার পাঁচশো টাকা বিক্রি করে ভাই।
একশো বাউন্ন টাকা কিনা পড়বে।
দেখেন কত সস্তা এখানে পাইবেন। আমি আগে বলছি যে এখান থেকে সস্তার কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ
এই যে মালটা দেখেন মাত্র সাতাত্তর টাকা, মাত্র মাত্র সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর।
হুদা সাতাত্তর ভাই, আয় কোন কি দেন কত সস্তা দর্শক। ভাই এটা কি কালেকশন এত সুন্দর?
এটা একদম চায়না কালেকশন ভাই,
আয় ছয় নয়
একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা।
এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি হয়, মাত্র একশো ষাট।
আই হ্যাঁ বিক্রি হয়।
হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি, একশো ষাট টাকা কিনা।
আই হ্যাঁ
আমার এখানে লেডিস স্পন্সর কালেকশন আছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই।
ভাই প্রচুর কালার দেখা যাইতেছে। আই হ্যাঁ
এগুলা মাত্র আপনার তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ, পনেরো এভাবে করে। ভাই দেখেন মাত্র তিরিশ টাকা, মাত্র মাত্র আঠারো টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র ছত্রিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সব রেটের মাল আছে, সব রেটের মাল আমার এখানে পাবেন মাত্র পনেরো টাকা, শুরু পনেরো টাকা থেকে।
কি রে ভাই পাগল হয়ে গেলেন নি? সব সস্তা দিয়ে দিবেন? আই হ্যাঁ পনেরো টাকা। আই
হ্যাঁ রনি ভাই দেখেন আমার এখানে কত মাল, আপনার গোড়ানো ঢুকেন মাল ঢুকতে পারবে না, বিশাল গোড়ান, বিশাল বিশাল সমাহার গোড়ানো, বিশাল সমাহার।
ভাই আপনার গোডাউন নি ভিতরে? আয় হ্যাঁ ভাই আমি তো নিচে ঢুকতাম ভাই রে ভাই, যত লাগে দিতে পারবে নাকি?
যত কোটি টাকার মাল লাগে নিতে পারবে, যত কোটি টাকার মাল লাগে আমাদের নিতে পারবে, যত কোটি টাকার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের নিজস্ব তো কারখানা আছে ভাই,
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সব মাল আমাদের তৈরি হয়, এর জন্য আমরা কম রেটে সীমিত লাভে মাল হোলসেল মার্কেটে বিক্রি করতে পারি।
এই জন্য একটু আমরা কম পাচ্ছি। ওকে দর্শক দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এখানে এমন কোনো কালেকশন নাই যা আপনি একটা দোকানে না পাবেন। দেখেন শত শত কালার, শত শত ডিজাইন। দেখেন কি দেখবেন কি নিবেন, দেখেন ভাই অভাব নাই। ফুটে করবেন, দোকানে করবেন, হ্যাঁ যে কোনো একটা রাস্তার মধ্যে একটা ফুট লাগায়, একটা দোকান লাগায়, একটা ভ্যান গাড়ি সাজায় মাত্র পাঁচ দশ হাজার টাকায় কিন্তু ব্যবসা করা সম্ভব। এখান থেকে প্রচুর কালেকশন আপনারা নিতে পারবেন। এই যে ভাই এরকম গোপন সন্ধান কিন্তু কেউ দিবে না। আজকে আপনাদের যেখানে দেখাইছি এখান থেকে যদি কম না পান আর কোথায় পাবেন না। এখানে দেখতে পাবেন হিউজ পরিমাণ কালেকশন। আমরা কিন্তু এখান থেকে দেখাইছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম চিপ রেটে নিতে পারবেন। এই যে এখানে কালেকশন বাচ্চাদের, বড়দের, ছোটদের, লেডিস এবং আইটেম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মুরব্বি কালার, জুয়ান, ইয়াং, সব সব ধরনের, আর লেডিস তো আছেই। আপনারা কিভাবে এই ব্যবসাটা আপনারা করতে পারেন। আজকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।